একটা অদ্ভুত ঘটনা ঘটেছে।
অদ্ভুত ঘটনা কিসের?
আমি না আম্মু এই বাড়িতে মানে ঘুঙুরের আওয়াজ শুনতে পেয়েছি।
ঘুঙুরের আওয়াজ? কই, আমি তো শুনিনি।
তুমি কেন শুনোনি আমি বুঝতে পারছি না, কিন্তু আমি শুনেছি জানো তো, আমার গায়ে কাটা কাটা দিচ্ছে একদম।
কোন দিক থেকে আওয়াজটা পাচ্ছিস?
কেমন করে বলবো কোন দিক থেকে আওয়াজ পাচ্ছি না।
কি হয়েছে?
ওই যে দাদি আম্মা নিচে পড়ে আছে, তাড়াতাড়ি চলেন, আবার চলেন, তাড়াতাড়ি চলেন।
দাদি আম্মি, দাদি আম্মি, কি হয়েছে তোমার? কি হয়েছে দাদি আম্মি?
উঠো উঠো, আস্তে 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 উঠো। কি হয়েছে তোমার? শরীর খারাপ করছে?
ঘুঙুর বাজছে, ওদিকে ঘুঙুরের আওয়াজ চতুর্দিকে।
আমিও তো শুনলাম ঘুঙুরের আওয়াজ।
হ্যাঁ, ঘুঙুর, জোরে জোরে ঘুঙুর বাজছে। আবার আবার কোনো ষড়যন্ত্র শুরু হয়েছে, আবার কোনো গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্র ছাড়া
আম্মা, কি হয়েছে মুন্না?
তুমি তুমি ঘুঙুর বাজাচ্ছিলে, তুমি বাজাচ্ছিলে,
কি বলছেন আম্মা? আমি কি জানি কে নুপুর বাজিয়েছে?
তুমি, তোমরা মামে ঘুঙুর বাজাচ্ছিলে।
কি কি বলছো দাদি আমি তুমি? হ্যাঁ, আমরা কেন ঘুঙুর বাজাতে যাব?
প্রশ্নটা তো আমারও। কমল।
জি দাদি আম্মা।
চল, আমাকে নিয়ে চল, আমি এবারে এই রহস্যের উদ্ঘাটন করেই ছাড়ব।
দেখলি কে না কে ঘুঙুর বাজিয়েছে, আর দোষ হয়ে গেল আমার।
কি জানি বাবা কি হচ্ছে এসব।
আমি তো ডাক্তার খুঁজতেছি।
ডাক্তার খুঁজতেছেন কেন? কি হয়েছে? কার কি হয়েছে?
ওই যে মা আছে না, মাকে নাকি মেরে ফেলা হচ্ছে।
হ্যাঁ, দাদিমা মরে যাচ্ছে এ কথা আপনারা কে বললো?
হ্যাঁ, ওই যে লক্ষণ আছে না, লক্ষণ বলেছে মাকে নাকি মেরে ফেলা হচ্ছে।
লক্ষণদা বলছে দাদিমা মরে যাচ্ছে। আচ্ছা আপনি বলেন তো লক্ষণদার কি কি বলেছে?
মানে লক্ষণ বলেছে মাকে ওই যে ঘুঙুরের শব্দ শোনানো হচ্ছে, তারপর বাইজির নাচ দেখানো হচ্ছে, তারপর বাবার কথা শোনানো হচ্ছে, এসব বলে বলে মাকে একেবারে মাথাটা খারাপ করে দিয়ে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে।
কে মারবে সে কথা কি বলেছে?
হ্যাঁ বলেছে তো, বলেছে। আমার বউ নাকি করছে।
একদম ঠিক কথা বলেছে লক্ষণদা, একদম ঠিক। লক্ষণদা যে এখনো এই যে জমিদার বাড়ির প্রতি তার এত ভালোবাসা, এত শ্রদ্ধা, এ তো আমার বিশ্বাস হয় না। লক্ষণদা একদম ঠিক কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, লক্ষণ সবসময় আমাদেরকে ভালোবেসেছে, এখনো ভালোবাসে। আচ্ছা, আমার এখন কি করা উচিত?
না, আপনার যেটা করা উচিত, আপনার স্ত্রী যেটা করতেছে তার জন্য একটা ওষুধ আছে, নেবেন?
হ্যাঁ হ্যাঁ বলো না।
এই লাঠিটা নিয়ে যান, নিয়ে যায় আপনার বোর মাথার উপরে এরকম করে একটা জোরে করে বাড়ি দিবেন, দেখবেন খতম।
না না না, এ তোমার যেই শক্ত লাঠি, এটা দিয়ে মারা যাবে না, তাহলে তো মরে যাবে। না, এটা দিয়ে মারতে পারবো না আমি।
তাহলে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে আপনি আস্তে আস্তে যাবেন, ছোট মার কাছে যায় পটাশ করে এই গেলে একটা চর মারবেন আর ঠাস করে একটা চর মারবেন, দেখবেন 32টা দাঁত কট করে খুলে পড়ে গেছে।
না না, দাঁত ফেলা যাবে না। হ্যাঁ, দাঁত ফেলা যাবে না, তাকে একটা শায়েস্তা করতে হবে, শিক্ষা দিতে হবে, কিন্তু দাঁত ফেলা যাবে না।
দাঁতও ফেলতে পারবেন না।
না।
শোনেন একটা কথা কই কর্তা, বউ চলে গেলে বউ পাওয়া যায়, মা চলে গেলে পরে কি দুনিয়াতে মা পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, না তো।
মা,
হ্যাঁ
সেই মাকে বাঁচায় রাখতে হবে, প্রয়োজন হলে বউকে মারি ফেলতে হবে। একটা কথা মনে রাখেন, মা চলে গেলে মাকে পাওয়া যায় না, বউ চলে গেলে বউ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, মনে থাকবে। খুব ভালো কথা বলেছো।
তাকে মারতে হবে।
হ্যাঁ, বউ গেলে বউ পাওয়া যাবে, কিন্তু মা গেলে মা পাওয়া যাবে না, তাকে মারতে হবে। হ্যাঁ, আমি যাই তাহলে।
হ্যাঁ, মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লক্ষণদা এইরকম সত্যি কথা জমিদার বাড়িতে ছোট্ট কথার কাছে এসে বলে ফেলল। বিষয়টা তো ভাববার বিষয়। আর দাদিমারে মারতে চাই ওই ছোট মা, না? ঠিক আছে।
কমল, ও কমল, না না রাগ করিস না, আজকে আমি তোর কিছু বলবো না, মানে একা একা এখানে বসে রয়েছিস তাই ভাবলাম একটু কথা বলি।
কি কথা কন?
আমার তো ভয় করতেছে তুই যদি আবার রাগ করস।
না রাখবো না, আজকে আমার মন ভালো নাই। বলেন।
না মানে তোরে আমি যখনই দেখছি তুই কোনো না কোনো কাজের মাঝে থাকস, আজকে এইভাবে মন খারাপ করে এখানে বসে রয়েছস তাই একটু অবাক লাগতেছে।
অবাক হওয়ার কিছু নাই, আজকে আমার মনটা ভালো না।
<laughs>
হাসির কি হলো?
না, জমিদার বাড়ির কাজের লোক, তারও আবার মন খারাপ।
কেন? কাজের লোকেরা কি মানুষ না? তাদের কি মন নাই? তাদের মন কি পাথর?
আরে থাম থাম, তুই তো আবেগের কথা শুরু করে দিলি।
আপনার এত কিছু জানার দরকার নাই, আপনি নিজের কাজে যান।
হন কমল, আমার নিজের কাম ছাড়া বাকি সব কামই তো আমি করি।
মানে কি?
মানে হইল আমি একজন নাপিত মানুষ, আমার কাম থাকবো চুল আর দাড়ি কাটা, অথচ চুল দাড়ি কাটার লিগে কেউ আমারে ডাকে না, আমারে ডাকে অন্য সব কাজ করার লিগে।
করেন কেন?
দুইটা পয়সার জন্য রে কমল, কাম ছাড়া কেউ একটা পয়সাও দেয় না।
আমার একটা কাজ করতে পারবেন?
কি কাজ?
কাজটা যদি কইরা দিতে পারেন তাইলে আমি আপনারে টাকা দিব।
আর আগে কবি তো কি কাম করে দিতে হইব?
আমার একটা কবিরাজ জোগাড় করে দিতে পারবেন?
কবিরাজ?
হ, কবিরাজ।
কবিরাজ দিয়ে কি করবি? কার জন্য?
দাদি আগে সত্যি করে কোন, কারোর কইবেন না, কসম কাইটা কোন,
মায়ের দিব্যি, কারো কমু না।
মনে থাকে যেন।
থাকবো কমল, এখন আসল কথাটা কইয়া ফেলা তো।
দাদি আম্মারে না সিনে ধরছে।
হায় হায়, রাম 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 রাম, কি কস তুই?
হ সত্যি, সেদিন মাথা ঘুরে পড়ে গেছিল।
আর কি করে কমল?
ঘুঙুরের শব্দ শুনে আর দাদি আম্মার মরা স্বামীর চিৎকার শুনে, যে স্বামীরে উনি পানিতে চুবাই মারছিল।
হায় হায়, কস কি, দাদিমা নিজেই তার স্বামীরে চুবাইয়া মারছে?
ও মা, গ্রামের সবাই জানে আর আপনি জানেন না?
আমি জানতাম না রে কমল, এখন জানলাম। তবে হন কমল, তোর কথা হইনা মন হইতেছে তোর দাদিমার দিন শেষ হয়ে গেছে।
এই নাপিতের বাচ্চা, অলক্ষণে কথা বলবি না। তোর কবিরাজ জোগাড় করতে কইছি, তুই পারলে করবি, না পারলে এখান থেকে যা, যা এখান থেকে।
বুঝছি, মাথা সবারই গেছে, সবাই পাগল হয়ে গেছে, জিনে সবারই ধরছে। জিনের আবার দোষ কি? জিন তো আর জানে না কোনটা জমিদার আর কোনটা চাকর।
তুই কিন্তু বেশি করতেছস, তুই যাবি এখান থেকে। আজকে তোর একদিন।
কি কি হয়েছে, কিছু বলবেন?
কেন আমাকে মারলেন কেন? হ্যাঁ, কি করেছি আমি?
মানিক আমাকে বলছে মারতে, জোরে জোরে চড় মারতে।
মানিক বলেছে আমাকে চড় মারতে? কেন?
তুমি তুমি আমার মাকে বাইজির নাচের কথা মনে করিয়ে দিচ্ছ, বাইজির ঘুঙুরের শব্দ শোনাচ্ছ, আমার বাবার স্মৃতি মনে করিয়ে করিয়ে পাগল বানিয়ে দিচ্ছ। বউ গেলে বউ পাওয়া যায়, কিন্তু মা গেলে মা পাওয়া যায় না।
এই কথাটাও কি মানিক বলে দিয়েছে?
হ্যাঁ বলেছে তো, ঠিক বলেছে।
ঠিক বলেছে। আর এরকম একটা গর্দভের সাথে আমি সংসার করছি, গর্দভ কোথাকার।
আমি করতাম না তো, আমি তো মানুষ, ভালো মানুষ। মানিক ঠিক কথা বলেছে।
নমস্কার মা জননী, ডাকছেন আমারে? আপনি আমারে মারলেন কেন মা জননী?
বুঝতে পারলি না কেন মারলাম? মানুষকে যে বুদ্ধি দিস মারার জন্য, মারটা কেমন লাগে সেটা তো তোকেও বুঝতে হবে না। সাবধান করে দিচ্ছি মানিক, এরপর থেকে যদি কাউকে কোনো খারাপ বুদ্ধি দিয়েছিস, তোকে না আমি মাটির নিচে পুঁতে ফেলবো।
এবারে দুনিয়াতেই শেষ করার বুদ্ধি দিয়ে দেব।
আব্বু, এখানে একা একা দাঁড়িয়ে আছো কেন?
হুম, আমার মন খারাপ,
কেন
তোর মা আমাকে বকেছে,
মা বকেছে? কেন মা তোমাকে বকলো কেন?
কারণ আমি তোর মাকে চড় মেরেছি।
তুমি মাকে চড় মেরেছো?
হ্যাঁ
কোনো ভদ্র মানুষ তার স্ত্রীর গায়ে হাত তোলে?
হ্যাঁ হ্যাঁ দেবো তো। তোর মা আমার মাকে একেবারে পাগল বানিয়ে দিচ্ছে, আমার মাকে ঘুঙুরের শব্দ শোনাচ্ছে, বাইজির কথা মনে করিয়ে দিচ্ছে, আমার বাবার স্মৃতি মনে করিয়ে করিয়ে একেবারে পাগল বানিয়ে ফেলছে। এই জন্য আমি চড় মেরেছি, খুব ভালো করেছি। হ্যাঁ, বউ গেলে বউ পাওয়া যায়, কিন্তু মা গেলে কি মা পাওয়া যায়?
ছি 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 আব্বু, তোমার চিন্তা ভাবনা এত পরিমাণে নিচে নেমে গেছে। তুমি বাহির থেকে কি না কি শুনে এসেছো, এসে বাড়িতে অশান্তি করছো। এইগুলো কিন্তু একদম ঠিক না আব্বু।
আমি কোথাও থেকে কিছু শুনি না, আমি একদম ঠিক কথা শুনেছি, ওরা সত্যি কথা বলেছে।
শোনো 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 আব্বু, এই সমস্ত আজে বাজে চিন্তা বন্ধ করো। তুমি ভেতরে চলো তো, চলো চলো ভেতর।
নমস্কার।
নমস্কার। কি ব্যাপার মানিক, খবর পাঠিয়েছে তো অনেক আগে, আসতে এত দেরি হলো কেন?
আসলে আমার মনটা ভালো নাই তো দিদি ভাই, সেই কারণে।
কেন মন ভালো নেই?
জমিদার বাড়ির জন্যে জীবনের ঝুঁকি নিয়ে আমার বাপ দাদা আমি সব কাজ কাম করি, অথচ পানের থেকে চুন খসলে দিদি ভাই এমন ধরনের সব খারাপ ব্যবহার করে, মানে সেগুলি আর সহ্য করা মুশকিল। আপনি বলেন কি করতে হবে বলেন।
মানে এই জমিদার বাড়ি সবাই তো তোমাকে পছন্দ করে, অনেক ভালোবাসে।
জি দিদিমণি, এই কথাটা না আপনি ঠিক বলছেন।
তাহলে এবার মন শক্ত করে তুমি কাজে মন দাও। অনেক কাজ পড়ে আছে, সেগুলো তো শেষ করতে হবে নাকি?
আপনি যা বলবেন আমি তাই করব। আপনি যদি বলেন জমিদার বাড়ির দিকে কেউ ষড়যন্ত্র করতেছে, যত লোক ষড়যন্ত্র করতেছে সব লোকে ধরে নিয়ে এসে আমি ওই গুদাম ঘরে আটকায় রাখবো। মনে করেন যে হাত বাড়ি ভেঙে ফেলবো, পাও বাড়ি ভেঙে ফেলবো। যদি দেখি যে জমিদার বাড়ির দিক কেউ চোখ বড় বড় করে তাকাচ্ছে, সে চোখও আমি তুলে বেড়া দেবো। একবার শুধু হুকুম দেন দিদিমণি, একবার শুধু হুকুম দেন দিদিমণি।
মানিক, থামো, আমি খুশি হয়েছি। মানে তুমি এখন যাও, তোমাকে হুকুম দিলে তারপর এসো। যাও যাও যাও।
নমস্কার।
মা গো, আমাকে তো ভয় পাইয়ে দিয়েছিল। উফ, পাগল।
লক্ষণ দাদা যদি দাদিমার কাছে চাইতেন তাহলে তো দাদিমাও বাড়িয়ে দিত বেতনটা।
দিদিমণি।
আমি হচ্ছি এখন এই বাড়ির মুরব্বী, আমি হলাম ছোট জমিদার।
আমি কিন্তু এই দাবির সাথে একমত, এটা আমারও দাবি।